Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা বেঙ্গল পুলিশ, জেল পুলিশ এবং আবগারি পুলিশের জন্য ছ নম্বর যে প্র্যাকটিস সেটটা সেটা দেখে নেব। অলরেডি আমরা পাঁচটা প্র্যাকটিস সেটের ভিডিও দিয়ে দিয়েছি, যারা এখনও অবধি দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে, তোমাদের জন্য হেল্পফুল হয়ে যাবে। আর এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং যারা চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে একবার প্রেস করো এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করো সমস্ত রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট নোটিফিকেশান নিজের মোবাইলে পাওয়ার জন্য।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
সবথেকে ফার্স্টে যে কোয়েশ্চেনটা করা হয়েছে, প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন কোন দেশের মানুষ ছিলেন? ইউরি গ্যাগারিন ছিলেন প্রথম মহাকাশচারী যিনি মানে পুরুষ ছিলেন। প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন সোভিয়েত রাশিয়ার মানুষ ছিলেন, অপশন নাম্বার সি। কিন্তু যদি এমন প্রশ্ন আসতো যে প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন, তো প্রথম মহিলা মহাকাশচারী কিন্তু ইউএসএসআর থেকেই ছিলেন, তিনি ছিলেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা। তো এই দুটো মনে রাখতে হবে যে প্রথম মহাকাশচারী ছিলেন ইউরি গ্যাগারিন সোভিয়েত রাশিয়া থেকে এবং প্রথম মহিলা মহাকাশচারীও ছিলেন কিন্তু রাশিয়া থেকে, তার নাম হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কোনটা? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম হচ্ছে calcium sulphate, option number B. Mobile phone কে আবিষ্কার করেন? দেখো বন্ধুরা, বিভিন্ন ধরনের ইনভেনশন এবং ইনভেন্টরের নাম কিন্তু এক্সামে আস্ক করা হয়, এটা একটা ইম্পর্টেন্ট টপিক এক্সামের জন্য। তো মোবাইল ফোন কে আবিষ্কার করেন? আনসারটা হয়ে যাবে মার্টিন কুপার। তো মোবাইল ফোনের জায়গায় অন্য কোনো ইনভেনশন নিয়েও প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য। এক্স রে কে আবিষ্কার করেন? উইলিয়াম রন্টজেন। তো এই ধরনের বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু হতে পারে এই জায়গাটা থেকে। তো এর উপর তোমরা গুগল থেকে হোক কিংবা কোনো কম্পিটিটিভ বুকস থেকে হোক কিছু ইনফরমেশান কালেক্ট করে রেখো, তার কারণ এটা মানে লিমিটেড সংখ্যকই মুখস্থ করতে হয়। তো সেইটা তোমার কাছে যদি ইনফরমেশান থাকে এক্সামে যাই আসুক না কেন তুমি আনসার করতে পারবে। ডাইমোস এবং ফোবোস কোন গ্রহের উপগ্রহ? ডাইমোস এবং ফোবোস কোন গ্রহের উপগ্রহ? আনসার হবে মঙ্গল গ্রহের উপগ্রহ। মঙ্গল গ্রহের দুটো উপগ্রহ হচ্ছে ডাইমোস এবং ফোবোস। তো এখানে আরও ব্যাপার যে বিভিন্ন ধরনের গ্রহ উপগ্রহ থেকে প্রশ্ন আসে, যেমন শনি গ্রহের একটা বিখ্যাত উপগ্রহ হচ্ছে টাইটান, বৃহস্পতির একটা বিখ্যাত উপগ্রহ হচ্ছে গানিমিড এবং গানিমিড। এই সমস্ত যে কোয়েশ্চেনগুলো আছে মানে যেগুলো বিখ্যাত আর কি, সেগুলো একটু ভালো করে দেখে রাখতে হবে, কারণ সেগুলো থেকেই কোয়েশ্চেনটা হয়। আর এই সমস্ত যে ইনফরমেশানগুলো তোমরা মাধ্যমিকের যদি ভূগোল বই দেখো তাহলে কিন্তু পেয়ে যাবে।
আর তিনটে পরীক্ষা, বেঙ্গল পুলিশ, জেল পুলিশ এবং আবগারি পুলিশ, তিনটে পরীক্ষাই কিন্তু তোমাদের মাধ্যমিক যোগ্যতার উপর রয়েছে। তার জন্য মাধ্যমিকের হিস্ট্রি, জিওগ্রাফি এবং দুটো সায়েন্স যদি তুমি কমপ্লিট করে রাখো তাহলে কিন্তু দেখবে ম্যাক্সিমাম জিকে পোর্শন তোমার এমনিই কভার হয়ে যাচ্ছে। নদী প্রবাহের হান্ড্রেড কিউসেক বলতে প্রতি সেকেন্ডে কত ঘনফুট জলের প্রবাহ মাত্রাকে বোঝানো হয়? আনসারটা হয়ে যাবে একশো। একশো ঘনফুট জলের প্রবাহ মাত্রাকে প্রতি সেকেন্ডে বোঝানো হয় নদী প্রবাহের একশো কিউসেক বলতে। ভূমিকম্প সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? ভূমিকম্প সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় সিসমোলজি, যেটা থেকে তোমরা জানবে যে ভূমিকম্প মাপার যে তীব্রতা মাপক যে যন্ত্র তাকে বলা হচ্ছে সিসমোগ্রাফ। তো সেখান থেকেই সিসমোলজি, এটা মনে রাখার ক্ষেত্রে সুবিধা হবে এবং দুটো কোশ্চেনই এক্সামে আস করা হয়। আর ভূমিকম্প সংক্রান্ত যাবতীয় ডিটেলস তোমরা মাধ্যমিকের ভূগোল বইতে পেয়ে যাবে, প্রাকৃতিক ভূগোল অংশে রয়েছে। আকুপাংচার কথাটি কোন ভাষা থেকে এসছে? আকুপাংচার কথাটি ইংরাজি ভাষা থেকে এসছে, অপশন নাম্বার বি। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট যে ডেগুলো রয়েছে এগুলো নিয়ে এক্সামে আস্ক করা হয়, তো এগুলো একটু দেখে রাখতে হবে। আর বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? আনসারটা হবে ষোলোই অক্টোবর, অপশন নাম্বার এ। আফগানিস্তানের রাজধানী কাবুলে যখন সকাল এগারোটা তখন ভারতীয় সময়ের টাইমটা কত? তখন ভারতীয় সময় হবে দুপুর বারোটা, যখন আফগানিস্তানের রাজধানী কাবুলে সকাল এগারোটা। ন্যাপথালিনের রাসায়নিক সংকেত কি? ন্যাপথলিনের রাসায়নিক সংকেত হচ্ছে C ten H eight, option number A. এই ধরনের রাসায়নিক সংকেতগুলো থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তো তোমরা তোমরা যখন মানে মাধ্যমিক সিলেবাসের ফিজিক্যাল সায়েন্স খুলবে দেখবে তার মধ্যে ফিজি মানে ফিজিক্যাল সায়েন্স থেকে তোমরা কিছু চ্যাপ্টার পাবে, কেমিস্ট্রি থেকেও পাবে। তো কেমিস্ট্রির চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট কিন্তু। ক্যামেলিয়া সাইনেন্সিস কি নামে পরিচিত? ক্যামেলিয়া সাইনেন্সিস চা নামে পরিচিত, অপশন নাম্বার ডি হয়ে যাবে আনসার। হিমোসায়ানিন কোন প্রাণীর রক্তে বর্তমান? দেখো মানুষের শরীরে যেমন হিমোগ্লোবিন রয়েছে, মানে রক্তের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের পরিবহন ঘটানোর জন্য হিমোগ্লোবিনটা থাকে মেনলি। তো মানুষের শরীরে যেমন রয়েছে সেরকম চিংড়ির চিংড়ির রক্তে রয়েছে হিমোসায়ানিন, যেটা তাম্রঘটিত রঞ্জক পদার্থ। হিমোগ্লোবিনের মধ্যে লোহা থাকে, তো হিমোগ্লোবিনের মধ্যে যেমন লোহা থাকে হিমোসায়ানিনের মধ্যে তামা থাকে। তাম্রঘটিত নীলাভ রঞ্জক পদার্থ হচ্ছে হিমোসায়ানিন। আর মানুষের শরীরে যেটা থাকছে হিমোগ্লোবিন, সেটার রং হচ্ছে লাল এবং লোহা থাকার কারণে ওটার রং হচ্ছে লাল। নেক্সট যেটা রয়েছে ফ্লুওরাইড জনিত দূষণের কারণে কোন রোগ তৈরি হয়? ফ্লুওরাইড জনিত দূষণের জন্য কোন রোগ হচ্ছে? সেই রোগটার নাম হচ্ছে ফ্লুরোসিস। জলে যদি ফ্লুরাইড দূষণ ঘটে থাকে, যেমন আর্সেনিক দূষণও হয়, সেরকমভাবে আর্সেনিক দূষণের কারণে ব্ল্যাক ফুড ডিসিজ হয়। এই যে অপশানে দেখা যাচ্ছে ব্ল্যাক ফুড ডিসিজ, এটা আর্সেনিক দূষণের কারণে হয়। আর ফ্লুরোসিস হচ্ছে ফ্লুওরাইড জনিত দূষণের কারণে, জলে ফ্লুওরাইড থাকলে তখন কিন্তু এই ফ্লুরোসিস রোগটা হতে পারে।
ভয় পেলে কোন হরমোন ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? ভয় পেলে কোন হরমোনের ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? আনসারটা হবে অ্যাড্রিনালিন। এই যে অ্যাড্রিনালিন হরমোনটা, এটা ভয় পেলে দ্রুত ক্ষরণ হতে থাকে, আর এটা আমাদের ব্লাড প্রেশারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। মানে ভয় পেলে মানুষ তো উত্তেজিত হয়ে যায়, তখন মানে ব্লাড প্রেশারটাও কিন্তু বেড়ে যায় ভয় পেলে, এই কারণেই অ্যাড্রিনালিন হরমোনটার ক্ষরণ বৃদ্ধি পেয়ে থাকে। এটা আমাদের ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণ করে, এটাও মনে রাখতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘুরিয়ে ঘুরিয়েও প্রশ্ন দিয়ে দেয়। কাঁচা ডিমের সাদা অংশে কোন অ্যান্টিভিটামিন থাকে? কাঁচা ডিমের সাদা অংশে কোন অ্যান্টিভিটামিন থাকে? আনসারটা হবে অ্যাভিডিন। অ্যাভিডিন কাঁচা ডিমের সাদা অংশে পাওয়া যায়। নেক্সট প্রশ্নে আসবো, এক বেল সমান কত ডেসিবেল? এক বেল সমান হচ্ছে দশ ডেসিবেল। আর এটাও অনেক সময় দিয়ে দেয় যে কত ডেসিবেল পর্যন্ত আওয়াজ মানুষের স্বাস্থ্যের পক্ষে ঠিকঠাক, মানে ক্ষতিকারক নয়, এরকমটা হচ্ছে পঁয়ষট্টি ডেসিবেল। পঁয়ষট্টি ডেসিবেলের উপরের আওয়াজ হচ্ছে মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বা পরিবেশের পক্ষেও ক্ষতিকারক। এটাও একটুখানি মনে রাখতে হবে যে পঁয়ষট্টি ডেসিবেল, পঁয়ষট্টি ডেসিবেল হচ্ছে শব্দ দূষণের মাত্রা। পঁয়ষট্টি ডেসিবেলের উপরে যে কোনো শব্দ দূষণ ঘটায়, পরিবেশে দূষণ ঘটায়। রয়েছে বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম কি? বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম হচ্ছে এভাপোরিমিটার। এভাপোরিমিটার যন্ত্রের সাহায্যে বাষ্পীভবন বা বাষ্পীভবন মাপা যায়। তো এটা একটা ব্যাপার। তার সঙ্গে সঙ্গে এর সঙ্গে কিছু রিলেটেড ইনফরমেশনও তোমাকে কালেক্ট করে রাখতে হবে যে কোন যন্ত্র কোন কাজে লাগে। ধরো এখানে অন্যান্য অপশানগুলো যদি আমরা দেখি, অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার কোন কাজে লাগে? উইন্ড স্পিড মাপার জন্য বা বায়ুর গতি মাপার জন্য। এখানে আমরা ব্যারোমিটার দেখতে পাচ্ছি অপশনের মধ্যে। এই ব্যারোমিটার কোন কাজে লাগে? ব্যারোমিটার হচ্ছে উইন্ড প্রেশার মাপার জন্য বা বায়ুর যে চাপ রয়েছে সেটা মাপার জন্য ব্যবহার করার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার কোন কাজে লাগে? হাইগ্রোমিটার হচ্ছে এমন একটা যন্ত্র যেটার সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা যায়। বায়ুর আর্দ্রতা কীরকম রয়েছে সেটা মাপার জন্য হাইগ্রোমিটার ব্যবহার হয়। ব্যারোমিটার ব্যবহার হয় বায়ুর চাপ মাপার জন্য, আর অ্যানিমোমিটার ব্যবহার হয় বায়ুর গতি মাপার জন্য। আর এই যে এভাপোরিমিটার যন্ত্রটা রয়েছে এটা হচ্ছে বাষ্পীভবন মাপার যন্ত্র। অপশন নাম্বার বি হয়ে যাবে রাইট আনসার। তো তুমি যখন কোনো প্র্যাকটিস সেট করছো তখন তোমাকে রিলেটেড কিছু ইনফরমেশান কালেক্ট করে রাখতে হবে যে টপিকগুলো ইম্পর্টেন্ট তার উপর, তাহলে তোমার এক্সামের জন্য কিছুটা এক্সট্রা ইনফরমেশান কালেকশন হয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে এই কোয়েশ্চেন আনসারগুলো তো তুমি রেডি করছোই। নেক্সট যেটা রয়েছে ক্যালামাইন। ক্যালামাইন কোন মৌলের আকরিক? ক্যালামাইন হচ্ছে জিঙ্কের আকরিক। অপশন নাম্বার এ হয়ে যাবে আনসার। সোনালিকা এবং কল্যাণ সোনা একটি একটি উচ্চ ফলনশীল কিসের প্রজাতি? কিসের প্রজাতি? তাহলে একটা দুটো একটা ফসল রয়েছে যেটার উচ্চ ফলনশীল প্রজাতি হচ্ছে সোনালিকা এবং কল্যাণ সোনা। তো সেই ফসল কোনটা? সেই ফসল হচ্ছে গম। অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার। গমের উচ্চ ফলনশীল প্রজাতি হচ্ছে সোনালিকা এবং কল্যাণ সোনা। সেলুলোজ কি থেকে পাওয়া যায়? সেলুলোজ পাওয়ার জন্য উৎস হচ্ছে কাগজ। অপশন নাম্বার এ হয়ে যাবে আনসার। সেলুলোজ কাগজ থেকে পাওয়া যায়।
পরের প্রশ্নে চলে আসবো, লোহার উপর সাধারণত ইলেকট্রোপ্লেটিং এর সাহায্যে গ্যালভানাইজেশনের জন্য নিচের কোন ধাতুর প্রয়োজন হয়? ইলেকট্রোপ্লেটিং এর সাহায্যে গ্যালভানাইজেশনের জন্য জিঙ্কের প্রয়োজন হয়। অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার। এটা লোহার উপর ইলেকট্রোপ্লেটিং এর জন্য গ্যালভানাইজেশনের জন্য জিঙ্কের প্রয়োজন হয়ে থাকে। বুকলাং কোন প্রাণীর শ্বসন অঙ্গের নাম? শ্বসন শ্বসন অঙ্গের নাম বুকলাং কোন প্রাণীর ক্ষেত্রে? আনসারটা হবে কাঁকড়া বিছে। কাঁকড়া বিছের শ্বসন অঙ্গের নাম হচ্ছে বুকলাং। দেখো বন্ধুরা, যখন তুমি শ্বসনাঙ্গের নাম দেখছো যে বুকলাং কোন প্রাণীর শ্বসনাঙ্গের নাম কাঁকড়া বিছে, তো এক্ষেত্রে তোমাকে আরও কিছু কিছু শ্বসনাঙ্গ কোন কোন প্রাণীর শ্বসনাঙ্গ কোনটা সেটা একটুখানি জেনে রাখতে হবে। তো সেক্ষেত্রে তোমাকে এক্সামে এটা সাহায্য করবে। দেখো বুকলাং যেমন কাঁকড়া বিছের শ্বসনাঙ্গের নাম, সেরকম আরও একটা প্রাণীর শ্বসনাঙ্গের নাম হচ্ছে বুকলাং, সেটা হচ্ছে মাকড়সা। মাকড়সার শ্বসনাঙ্গের নামও কিন্তু বুকলাং বা বইফুসফুস। বেগুন এবং টমেটো কি জাতীয় ফল? বেগুন এবং টমেটো কি জাতীয় ফল? আনসারটা হবে বেরি। অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার, বেরি জাতীয় ফল। নেক্সট যেটা রয়েছে, বিশ্বের প্রথম একক ক্রোমোজোম বিশিষ্ট ইস্ট তৈরি করলেন কোন দেশের বিজ্ঞানীরা? বিশ্বের প্রথম একক ক্রোমোজোম বিশিষ্ট ইস্ট সেটা কোন দেশের বিজ্ঞানীরা তৈরি করলেন? সেটা চীন দেশের বিজ্ঞানীরা তৈরি করেছেন। অপশন নাম্বার সি হয়ে যাবে আনসার। দেখো বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু কোয়েশ্চেন আসবে, তো ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো এক্সামের জন্য যথেষ্ট, বিশেষ করে পুলিশের এক্সামগুলোর ক্ষেত্রে ঠিক আছে। ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি করে যাও মোটামুটিভাবে কমনভাবে এক্সপেক্ট করতে পারো, সেরকম বুঝে তোমরা এটা কোনো সাপ্তাহিক পেপার থেকে হোক, কোনো মান্থলি ম্যাগাজিন থেকে হোক, কারেন্ট অ্যাফেয়ার্সের কালেকশন কিন্তু রেডি করতে থাকো। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে, মানুষের দেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া কোথায় উৎপন্ন হয় মানুষের দেহে? আনসারটা হবে লিভার বা যকৃৎ। লিভার বা যকৃৎ হচ্ছে ইউরিয়া উৎপাদন করার জন্য মানুষের অর্গ্যান। তো এখানে দেখো আরও কিছু অঙ্ক রয়েছে এবং জিআই রয়েছে, এগুলো তোমরা অবশ্যই নিজেরা সলভ করে নিও এবং তোমাদের সব শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এখানে তোমাদের জন্য সমাধানও দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা এটা করো, যদি অসুবিধা হয় তাহলে সমাধান থেকে তোমরা আনসারগুলো দেখে নিতে পারবে। আর একদম শেষে তোমাদের জন্য জিকের আনসারগুলো একটা সিটের মধ্যে দেওয়া রয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। যখন তোমাদের দরকার হবে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও অবশ্যই এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে, এবং সেটা তোমাদের কাছে থাকলে তোমরা যখন খুশি এই প্র্যাকটিস সেটটাকে ইউজ করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও ভিডিওটাকে, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দিতে পারো। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার একটা ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।